আপনার জন্ম সনদ কিংবা জন্ম নিবন্ধন অনলাইন হয়েছে কিনা কিভাবে চেক করবেন? যদি হাতে থাকে এরকম একটি মোবাইল, তাহলে আপনি চাইলে মোবাইল দিয়ে আপনার জন্ম সনদটি কিংবা জন্ম নিবন্ধন চেক করতে পারেন। তাহলে আমার চেক করার জন্য মোবাইল ক্রোম ব্রাউজারে আমি ওপেন করব। এখন মোবাইল ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখব জন্ম নিবন্ধন কিভাবে চেক করব। তো জন্ম নিবন্ধন কিভাবে চেক করব এটা এখন লিখে সার্চ দিলাম। দেওয়ার পরে স্ক্রল করে এখানে স্ক্রল করে তিনটা অপশনের পর লেখা রয়েছে জন্ম নিবন্ধন যাচাই করুন, এই পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার স্ক্রল করে নিচে নামতে থাকুন, স্ক্রল করে এভাবে দেখতে থাকুন, একটি ঘর এসে যাবে। দেখেন ঘরটি অলরেডি এসে গেছে, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ। তো আমি এখানে জন্ম নিবন্ধনটি লিখে রেখেছি, তো এখন আমি উঠাবো। এখন তো আমি এখানে লেখার পরে এখানে দেখেন জন্ম নিবন্ধন যাচাই করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একটি ক্যাপচার দিবে, প্লাস অনেকের ক্ষেত্রে মাইনাস, যোগ বিয়োগ করতে বলবে। তো আপনি যে সংখ্যাটা আসবে এখানে বসিয়ে দিবেন, the answer is এখানে বসিয়ে দিবেন। তো আমার এখানে 54 মাইনাস 1 53, এখানে রেজাল্ট হচ্ছে 53, আমি 53 বসিয়ে দিয়ে এখানে সার্চ লিখব, বারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আমার এই জন্ম নিবন্ধন শো করছে। এভাবে চাইলে আপনিও আপনার জন্ম নিবন্ধন জন্ম সনদ চেক করতে পারেন অনলাইনে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটা ভালো।